বৈষ্ণবদের শিখা রাখার প্রধান কারণ ধর্মীয় ও আধ্যাত্মিক। এটি মূলত বৈষ্ণব সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা শাস্ত্রীয় ও ঐতিহ্যগতভাবে অনুসরণ করা হয়। শিখা রাখার কিছু প্রধান কারণ হল: এক. শাস্ত্রীয় ভিত্তি। হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থ, বিশেষ করে বৈষ্ণব শাস্ত্রে উল্লেখ আছে যে শিখা, মাথার পেছনে রাখা ছোট চুলের গোছা, একজন বৈষ্ণবের পরিচায়ক। এটি বৈদিক সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। দুই. আধ্যাত্মিক শক্তি সংরক্ষণ। শাস্ত্রমতে মানুষের দেহে বিভিন্ন শক্তির কেন্দ্র থাকে। মাথার চূড়ার অংশকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়, কারণ এটি ব্রহ্মরন্ধ্র, শরীরের সর্বোচ্চ চক্র বা চেতনাপূর্ণ স্থান অবস্থিত। বিশ্বাস করা হয় যে শিখা রাখলে আধ্যাত্মিক শক্তি সংরক্ষিত থাকে এবং সঠিকভাবে প্রবাহিত হয়। তিন. পরিচিতি ও প্রতীক। বৈষ্ণবরা শিখাকে ভগবানের প্রতি আত্মসমর্পণের প্রতীক হিসেবে দেখে থাকেন। এটি একজন বৈষ্ণব ব্রাহ্মণের বা ভক্তের চিহ্ন। চার. দেহত্যাগের সময় সহায়তা। বলা হয় যে মৃত্যুর সময় যদি শিখা থাকে এবং কেউ হরে_কৃষ্ণ ই বা নারায়ণের নাম জপ করে, তবে আত্মা সহজে মোক্ষ বা বৈকুণ্ঠে গমন করতে পারে। পাঁচ. গুরুশিষ্য পরম্পরা ও ঐতিহ্য সংরক্ষণ। বৈষ্ণব গুরুরা শিষ্যদের শিখা রাখার পরামর্শ দেন, কারণ এটি বৈষ্ণব পরম্পরার একটি অংশ। এটি প্রাচীনকাল থেকে চলে আসছে এবং এর মাধ্যমে গুরুশিষ্য পরম্পরার শৃঙ্খলা বজায় থাকে। সংক্ষেপে, বৈষ্ণবদের শিখা রাখা শুধু একটি বাহ্যিক চিহ্ন নয়, বরং এটি আধ্যাত্মিক, শাস্ত্রীয় ও ঐতিহ্যগত দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।